হ্যালো ছোট্ট বন্ধুরা, প্রথমেই আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। এটা গাঢ় সবুজ রং, বাদামি রং, এটা হলুদ রং, এটা নীল রং, এটা বেগুনি রং, এটা কমলা রং, এটা আকাশি রং, এটা লাল রং, এটা গোলাপি রং, এটা কালো রং, আর এটা হালকা সবুজ রং। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ আ। প্রথমেই অ, আর অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ, তারপরে আ, আর আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আয়ে আম। তারপরে রস্যই, রস্যইয়ে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যই। তারপরে দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। তারপরে হস্যৌ, হস্যৌয়ে উট, উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। তারপরে দীর্ঘ, দীর্ঘউয়ে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, আর রিতে ঋতু, ষড়ঋতু আমাদের দেশ। রি। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। তারপরে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। তারপরে ও, আর ওতে ওল, ওল খেও না ধরবে গলা। তারপরে ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা। তারপরে ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। তারপরে খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। খয়ে খরগোশ। তারপরে গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
তারপরে ঘ, আর ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়া নৌকো মাঝি ব্যাং, উয়া নৌকো মাঝি ব্যাং। তারপরে চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং, চয়ে চিতাবাঘ। তারপরে ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। তারপরে বর্গীয় জ, আর বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে অতই জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝ। ইয়, ইয়ই চড়ে নাচছে দু ভাই, ইয়ই চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল, ঠ। ড, আর ডয়ে ডুলি, ডয়ে ডুলি। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড। টাটা।